এই লেগেছে রে লেগেছে, এই কোথায় কোথায় বাংলা তার, এই বাংলা কি তোর বাপদাদার? এই আমার মন্দিরে হামলা কেন? এই আমার মন্দিরে হামলা কেন? এই আমার মন্দিরে হামলা কেন? এই আমার বাড়ি লুট কেন? এই আমার বাড়ি লুট কেন? এই আমার বাড়ি হামলা কেন? এই আমার মন্দিরে হামলা কেন? এই জবাব চাই, জবাব চাই, এই জবাব চাই, জবাব চাই। এই প্রশাসন চুপ কেন? এই মিডিয়া চুপ কেন? এই যমুনা টিভি চুপ কেন? এই সময় টিভি চুপ কেন? এই ইউনুস সরকার চুপ কেন? এই লেগেছে রে লেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই সনাতনীর হাতিয়ার, এই কুরুক্ষেত্রের হাতিয়ার। এ জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কোথায় কোথায় বাংলা তার, বাংলা কি তোর বাপদাদার? বাংলা কি তোর বাপদাদার? কোথায় কোথায় বাংলা তার, বাংলা কি তোর বাপদাদার? লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জাগো রে জাগো, হিন্দু জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো।
এই যে দেখেন হিন্দু সমাজের গোবিন্দ চন্দ্র প্রামাণিক, এই
শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয় এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না।
কোন হিন্দুর ক্ষতি হয় নাই, দিয়েছে। এই দলকে কেউ প্রশ্রয় দেবেন না। আমাদের এই এই কুলঙ্গার আমাদের এই হিন্দু সমাজকে কুলুষিত করেছে, কেউ ক্ষমা করবে না।
এরকম দালাল আমরা চাই না। আমাদের যাদের বাড়িঘর লুটপাট হয়েছে, আপনারা সবাই একত্রিত থাকবেন। যে দলেরই সন্ত্রাস হোক, তাও খাটে না দিলে তাদেরকে ঠেক হাত কাটে নেবেন। আমি আপনাদের অর্ডার দিচ্ছি, গ্রামে গ্রামে প্রতিরোধ করে তুলবেন। যারা আছে দুর্গ করে তুলুন, তাও খাটে রাখলে।